মোবাইল নাম্বারের কন্ট্যাক্টে ফটো কিভাবে সেট করবেন? আপনি কি চাও আপনার কন্ট্যাক্টে এরকমভাবে ফটো সেট করতে? তো তার জন্য আপনাকে এই ভিডিওটা পুরো দেখতে হবে। এই ভিডিওটার মধ্যে আপনাকে দেখিয়ে দেবো যে কোনো নাম্বারে আপনি ফটো কিভাবে সেট করবেন। তো আমি মহেন্দ্র, আর আপনারা দেখছেন Mohindra Tech Neo channel. আর যারা যারা নতুন এই চ্যানেলে এসেছেন তারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো যে কোনো নাম্বারে ফটো সেট করতে গেলে আপনাকে চলে যেতে হবে আপনার মোবাইলের ডায়ালারে অথবা আপনার মোবাইলের কন্ট্যাক্টে। তো এখানে চলে আসার পরে আপনার মোবাইলে যেসব নাম্বারগুলো সেভ আছে সেই সব নাম্বারগুলো এখানে শো করবে এবং যে নাম্বারে আপনি ফটো সেট করতে চাইছেন সেই নাম্বারে আপনি টাচ করবেন। তো টাচ করার পরেতে উপরে দেখবেন যে পেন্সিল আইকন আছে, এখানে আপনি টাচ করবেন। তো এখানে টাচ করার পরে দেখবেন যে এখানে অ্যাড পিকচার বলে একটি অপশান আছে, তো এখানে আপনি টাচ করবেন। তো এখানে টাচ করার পরেতে এখানে আপনার গ্যালারি ওপেন হয়ে যাবে অথবা ক্যামেরা ওপেন হয়ে যাবে বা গুগল ফটো আছে, তো যেটায় আপনার যে ফটোটি আছে সেখান থেকে আপনি এটা সিলেক্ট করে নেবেন। তো আমি এখানে গ্যালারিতে টাচ করলাম। তো টাচ করার পর সাইটে এলে এখানে একটা গ্যালারি পাবে, ফের গ্যালারিতে টাচ করবেন। তো টাচ করার পরে আপনার মোবাইলে যে ফাইলেতে যে ফটো আছে সেটি এখান থেকে আপনি সিলেক্ট করে নেবেন। তো সেই ফাইলটি সিলেক্ট করে নেওয়ার পর এরপর আপনার যে ফটোটি আপনি ওখানেটা অ্যাড করতে চাইছেন সেটা এখানে সিলেক্ট করে নেবেন। তো ধরো আমি এই ফটোটি এখানে অ্যাড করতে চাইছি, তো এই ফটো টাচ করলাম। তো এখানেটা আপনি চাইলে এখানেতে ক্রপ করতে পারেন। তো এরকমভাবে চলে আসার পর এখানে নিচে চুজ বলে যে অপশানটি আছে এখানে আপনি টাচ করবেন। তো এখানে টাচ করার পরে দেখতেই পাচ্ছেন যে এই ফটোটি এখানে সেট হয়ে গেছে। এরপর আপনি ওপরে সেভ আছে, এখানে আপনি টাচ করবেন। তো টাচ করার পরে দেখতেই পাচ্ছেন যে এই নাম্বারে এই ফটোটি আমার এখানে সেট হয়ে গেছে। তো এই ফটোতে আপনি টাচ করলে এখানে ফটোটিও দেখতে পাবেন। তো এরকমভাবে আপনি আপনার যে কোনো নাম্বারে ফটো সেট করে নিতে পারেন খুবই অল্প সময়ের মধ্যে। তো এই ভিডিওটা যদি আপনার ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও।